আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে পালন উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। আজকের হাটে অনেক ষাঁড় আসছে পালন উপযোগী। এখানে একটা ক্রস জাতের ষাঁড় আছে। বড় ভাই, এটার দাম চান কত? এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা এটার দাম চাচ্ছে ভাই। এটা আজকে দাম হইলো কত ভাই? বিশ, বিশ বাইশ দাম হচ্ছে। আপনার বিক্রি আশা কত? পঁচিশ। পঁচিশ হলে ভাই বিক্রি করতে চাচ্ছে এটা। এ পাশেও সুন্দর একটা বিশাল বড় ক্রস সার আছে। ভাই, এটার দাম চান কত? দুইশো। দুই লাখ দাম চাচ্ছে ভাই এই বিশাল সারটার। আজকে দাম হইলো কত ভাই?
পঁচাত্তর হয়, সত্তর কয়,
সত্তর পঁচাত্তর। আপনার আশা কত?
কম যাবো
বাজারের উপর নাকি? বাজারের উপর বিক্রি করতে চাচ্ছে। এপাশেও কিছু সুন্দর সুন্দর সার আছে পালন উপযোগী, এগুলোর একটু দাম দর জানানোর চেষ্টা করব। এখানে একটা সুন্দর সার আছে কালো, এটার একটু দামটা জানি আমরা। ভাই, এটার দাম চান কত?
দাম চাচ্ছি দেড়শো,
দেড় লাখ টাকা দাম চাচ্ছে এই সারটার। এটা আজকে দাম হইলো কত?
এক লাখ পাঁচ দশ করতেছি।
এক লাখ পাঁচ দশ। বিক্রির আশা কত?
হ্যাঁ, বিক্রি আছে তো বিশ হাজার,
বিক্রির আশা বিশ হাজার। বিশ হাজার হলে ভাই এটা বিক্রি করতে চাচ্ছে। এই ক্রসটার দাম চাচ্ছেন কত?
এটা একশো পঁয়ত্রিশ চাইতেছি,
একশো পঁয়ত্রিশ। এটা বিক্রির আশা কত?
এটা একশো দশ পনেরোর মতো।
একশো দশ পনেরো বিক্রির আশা। এই পাশেও সুন্দর আরো একটা দেশাল সার আছে, এটার একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চান কত ভাই?
অফার দিছি ভাই, তাও গরু নেয় না ভাই।
কত কত চান?
দাম চাই এক লাখ,
এক লাখ। এক লাখ টাকা দাম চাচ্ছে এটার। আজকে দাম হইলো কত?
পঁচাত্তর কয়, গরুর দাম নেয় ভাই।
পঁচাত্তর হাজার। আজকে তো অনেক গরু আসছে হাটে।
অনেক গরু আশি হলি বেশি, আশি কইলি বেশি হলাম ভাই।
তা আপনার বিক্রির আশা কত এটা? আশি হলে ভাই এটা বিক্রির আশা করতেছে।
গরু কেনা পঁচাশি, আশি হলি বেশি ভাই। ঈদের পরে, ঈদের আগে যা কামাই করছিলাম, ঈদের পরে সব শেষ একবারে খাতা পাতা।
এই পাশে একটা ক্রস জাতের সার আছে, এটার দাম চাচ্ছেন কত?
দাম যদি আটানব্বই হাজার,
আটানব্বই হাজার টাকা দাম চাচ্ছে এটার। এটা আজকে দাম হইলো কত?
নব্বই ভাঙতে কয় খালি,
নব্বই ভাঙতে বলে। আপনার আশা কত?
আমার কাছে নব্বই।
নব্বই। নব্বই হলে এটা বিক্রির আশা করতেছে। এই পাশেও এই পাশেও সুন্দর সুন্দর সার আছে পালন উপযোগী, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চান কত ভাই?
দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে এই সুন্দর কালো শার্টটা।
এটা বিক্রির আশা কত ভাই?
দাম করে সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর দাম বলে। আপনার আশা কত?
পঁচাশি ছিয়াশি হলে বেচালাম।
পঁচাশি ছিয়াশি হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এই পাশেও একটা সার আছে ক্রস জাতের, এটার একটু দামটা জানার চেষ্টা করব। মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ বিশ পঁচিশ,
এক লক্ষ বিশ দাম চাচ্ছে এটার। আজকে দাম হইলো কত?
দাম হয় একশো, একশো পাঁচ,
এক লাখ, এক লাখ পাঁচ। আপনার আশা কত?
দশ পনেরো।
দশ পনেরো হলে বিক্রির আশা করতেছে এই সুন্দর সারটা। এ পাশেও আরো কিছু সুন্দর সুন্দর সার আছে, এগুলোরও একটু আমরা দাম দর জানার চেষ্টা করব। ভাই, এই সারটার দাম চাচ্ছেন কত?
দাম চাই ভাই আটত্রিশ সাঁত্রিশ।
এক লাখ আটত্রিশ সাঁইত্রিশ। আজকে দাম হইলো কত?
ভাই দশ কয়, দশ কয়।
হুম, দশ। আপনার বিক্রি আশা কত?
বিক্রি ভাই ষোলো সতেরো নিচে বেচা জানা।
ষোলো সতেরো। ষোলো সতেরো হলে ভাই এই সুন্দর সারটা বিক্রি করতে চাচ্ছে। এ পাশেও সুন্দর সুন্দর কিছু সার আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই, এই লাল সারটার দাম চান কত? নব্বই হাজার টাকা দাম চাচ্ছে এই সুন্দর সারটা। আজকে দাম হইলো কত ভাই? আশি হাজার। আজকে কি একটু বাজার ড্যাম নাকি? এটা বিক্রি আশা কত? পঁচাশি। পঁচাশি হলে ভাই এই সুন্দর সারটা বিক্রি করতে চাচ্ছে। এ পাশেও আরো কিছু সুন্দর সুন্দর সার আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চান কত?
দাম চাইছি দেড় লাখ টাকা,
দেড় লাখ। দেড় লাখ টাকা দাম চাচ্ছে ভাই এই কালো দেশাল সারটা। আজকে দাম হইলো কত ভাই?
দাম হচ্ছে এক লাখ বিশ পনেরো বলছে।
এক লাখ বিশ পনেরো। আপনার বিক্রি আশা কত?
লস হয়, অনেক টাকা লস হয় আমাদের।
এখন বিক্রি আশা করতেছেন কত?
বিক্রি হাজার করছি তিরিশ,
তিরিশ। তিরিশ হলে ভাই এই সুন্দর সারটা বিক্রি করতে চাচ্ছে।
সাড়ে চার মণ ওজন হবে।
সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা, ভাই বলতেছে এটা সাড়ে চার মণের মতো হবে ওজন। এ পাশেও আরো সুন্দর সুন্দর কিছু সার আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই, ক্রসটার দাম চান কত?
একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই এই সুন্দর ক্রস জাতের লাল সারটা। আজকে দাম হইলো কত ভাই? একশো একশো পাঁচ। আপনি আশা করতেছেন কত? দশ। দশ হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এ পাশে সুন্দর একটা পিওর দেশাল সার আছে, এটার দাম চান কত?
পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে এই সুন্দর সারটা। আজকে দাম হইল কত?
তারপর একশো দুই কয়, তিন কয়, পাঁচ কয়,
পাঁচ পর্যন্ত দাম হইছে। আপনার আশা কত?
সাত আট হাজার হলে ছেড়ে দিন।
সাত আট হাজার হলে বিক্রি করার আশা করতেছে উনি। এ পাশেও সুন্দর একটা দেশাল জাতের কালো সার আছে। ভাই এটার দাম চান কত?
দাম যাচ্ছে ভাই একশো পঁচিশ।
একশো পঁচিশ দাম চাচ্ছে এই সুন্দর সারটা। আজকে দাম হইল কত ভাই?
দাম হইতেছে ভাই পাঁচ হাজার, ছয় হাজার,
পাঁচ হাজার, ছয় হাজার। আশা করতেছেন কত?
পনেরো।
পনেরোর আশা ভাইয়ের, পনেরোর আশা। পনেরো হলে ভাই এটা বিক্রি করবে। এ পাশে একটা সাদা ক্রস জাতের সার আছে। ভাই এটার দাম চান কত? এক লাখ তিরিশ দাম চাচ্ছে ভাই এটার। ভাই বিক্রির আশা কত? এক লাখ দশ হলে ভাই এটা বিক্রি করতে চাচ্ছে। এই পাশেও সুন্দর সুন্দর কিছু সার আছে দেশাল জাতের, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করবো আমরা। ভাই এই সুন্দর দেশালটার দাম চাচ্ছেন কত? এই লালটা
নব্বই
নব্বই হাজার টাকা দাম চাচ্ছে এই সুন্দর সারটা। আচ্ছা দাম হইলো কত ভাই?
আশি পঁচিশে ভাই,
আশি হাজার টাকা এখন পর্যন্ত দাম হইছে। বিক্রি আশা কত ভাই?
দু এক হাজার এদিক সেদিক ঘুরে।
আর দুই এক হাজার বাড়লে বিক্রি করবে। আর দুই এক হাজার বাড়লে ভাই এটা বিক্রির আশা করতেছে। এই পাশেও সুন্দর আরো একটা ক্রস জাতের সার আছে। এটা কি সার না? হুম, সার। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাই ভাই নব্বই।
নব্বই দাম চাচ্ছে ভাই এটার। বিক্রির আশা কত ভাই? আশি পঁচাশি হলে ভাই এটা বিক্রি করতে চাচ্ছে। এই পাশেও সুন্দর আরো একটা দেশাল জাতের লাল সার আছে। এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে এই সুন্দর সারটা। এটা আজকে দাম হইলো কত?
দাম নব্বই পঁচানব্বই, বাজার আজকে ডাউন।
বাজার ডাউন, নব্বই পঁচানব্বই দাম হয়েছে এটার এখন পর্যন্ত। এটা বিক্রির আশা করতেছেন কত?
এক লাখ।
এক লাখ। এক লাখ হলে উনি এই সুন্দর সারটা বিক্রি করতে চাচ্ছে। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর সার আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করবো আমরা। ভাই সুন্দর দেশাল সারটার দাম চাচ্ছেন কত?
একশো দশ।
একশো দশ দাম চাচ্ছে এটার। আজকে দাম হয়েছে কত?
ভাই অনেকে অনেক রকম কয়, সত্তর পঁচাত্তর আশি পঁচাশি, যার যেরকম মন চায় ভাই।
আচ্ছা আচ্ছা, বিক্রির আশা কত ভাইয়ের?
বিক্রি আসলে নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই হলে ভাই এই সুন্দর সারটা বিক্রির আশা করতেছে। আরো কিছু সুন্দর সুন্দর সার আছে।
ভাই এটার দাম চান কত ভাই? নব্বই হাজার টাকা দাম চাচ্ছে এটার। এটা বিক্রি আসে কত? সত্তর হাজার টাকা হলে ভাই এটা বিক্রি করতে চাচ্ছে। এ পাশে একটা ছোট মোটো দেশাল জাতের সার আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চান কত?
বাইরের দাম যাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর। এত ছোট গরু পঁচাত্তর হাজার দাম চাচ্ছেন।
বাইরে গোস আছে, বাইরে গোসের গরু।
আচ্ছা দাম হয়েছে কত?
দাম ষাট বাষট্টি বলে, পঁয়ষট্টি বলে।
পঁয়ষট্টি পর্যন্ত দাম হয়েছে।
পঁয়ষট্টি বলে দাম।
বিক্রি আসে কত?
বিক্রি আসা সত্তর হলে ছাড়ে দিন।
সত্তর। সত্তর হলে ভাই এই সুন্দর সারটা বিক্রি করতে চাচ্ছে। এ পাশেও আরো একটা সুন্দর দেশাল জাতের সার আছে, শিং বড় বড়, এটার একটু দামটা জানার চেষ্টা করব। মুরব্বী এটার দাম চাচ্ছেন কত?
নব্বই,
নব্বই হাজার টাকা দাম চাচ্ছে এটার। আজকে দাম হইলো কত?
পঁচাত্তর, সত্তর,
পঁচাত্তর সত্তর। তো বিক্রির আশা কত?
আশি বিরাশির নিচে।
আশি বিরাশি হলে এই সুন্দর সারটা বিক্রি করতে চাচ্ছে। দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর পালন উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।